এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Sobuj banga news। কার্যত এবার বিহারের দিকে কংগ্রেসের জয়ের একটা বড় বার্তা কানহাইয়া কুমার। কার্যত পায়ে হেঁটে বিহারের দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনে একদিকে রাহুল গান্ধী, একদিকে কানহাইয়া কুমার। কার্যত দুশো তেতাল্লিশটি বিধানসভা আসনে এবার ম্যাজিক ফিগারে কোন দল ক্ষমতায় ফিরবে দর্শক বন্ধুগণ? তবে খুবই ভালো করে গুরুত্বপূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন। একশো বাইশটি আসন কংগ্রেস কি একলা চলো ডাক? সেই জয়ের বড় বার্তায় দিয়েছেন কংগ্রেসের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কার্যত রাজ্য রাজনীতিতেই বিজেপির এনডিএ জোট শরিক যিনি রয়েছেন নীতিশ কুমার, জেডিইউ, কার্যত তাদের কিন্তু একটা ধরা, একেবারে সেই ধরা থেকে কাছাকাছি রীতিমতো সেটা কতটা নিয়মতন্ত্রে আনতে পারবে শাসক দল তার জোট সঙ্গীকে। রাজ্যের কার্যত এবার বিহারে বড় জয়ের সাফল্য দেখছেন কংগ্রেসের হেভিওয়েট নেতা কানহাইয়া কুমার। তবে কানহাইয়া কুমার রাজনৈতিক জীবন কাহিনী আপনাদের সঙ্গে প্রসঙ্গে আসবো, তবে বিস্তারিত প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত দু হাজার পঁচিশে বিহার বিধানসভায় এবার কংগ্রেস তারা নিজের পায়ে দাঁড়িয়ে শক্তি মজবুত করে মোকাবিলা করতে পারে বিজেপির বিরুদ্ধে। তবে নীতিশ কুমারের যে একটা কাছাকাছি, যে নীতিশ কুমার কতটা টক্কর দিতে পারে বিজেপির বিরুদ্ধে, কতটা তিনি লড়াই করবেন না বিজেপির সঙ্গে জোটে থাকবেন, এটাই বলছে রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুগণ, কানহাইয়া কুমারের নেতৃত্বে কংগ্রেসের একটা জনঢল রাজপথে দেখা যাচ্ছে। বেশ যাবতীয় কয়েকদিন কাটতে না কাটতেই এবার রাতের ঘুম হারাম হতে পারে শাসক দল বিজেপির। কেন্দ্রীয় বিজেপির নেতৃত্বর কতটা গাফলতি থাকে আগামী দিন কিন্তু আধারের সঙ্গে ভোটার কার্ডে যে যেহেতু যুক্ত বা লিঙ্ক হচ্ছে, সেই কারণে কিন্তু শাসক দল ফেঁসে যেতে পারে। এবার কিন্তু ভোট ছাপ্পা ভোট নয়, এবার সরাসরি কিন্তু পাঞ্জাবে, বিহারে, ত্রিপুরাতে, আসামে, বাংলাতে এইসব রাজ্যের রাজনীতিতে একটা নতুন চমক আসতে পারে। কিন্তু কংগ্রেসের যে জয়ের একটা বড় বার্তায় ফের কিন্তু শাসক দলকে পিছনে ফেলে এগিয়ে গেল এক ধাপে কংগ্রেসের কানহাইয়া কুমার। ধন্যবাদ দর্শক বন্ধু।